আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শ্রদ্ধেয় শাহ আলম খান স্যার, খুবই আন্তরিকতা, খুবই অমায়িক মানুষ, ভালো, নরম, একদম হাসি খুশি। দেখেন, সেই সময় খুবই ভালো ছিল, এখন তার মেরুদণ্ড এবং পায়ের অবস্থা খুবই ভালো না।
হ্যাঁ।
সে কারণে বিছনায় দীর্ঘ আপনার 2 বছর ধরে বিছনায় পড়ে আছে। দেখছেন কি কষ্ট। আমরা অনেকেই আসলে আমাদের দেহ এবং শরীর নিয়ে গর্ব করি, আমি স্ট্রং, মানে অহংকার করে।
নিয়ে কোনো গর্ব করার কিছু
আর টাকা পয়সা নিয়ে, এ আমাদের স্যারের টাকা পয়সার অভাব নাই। এই যে এখন টাকা দিয়ে কি হবে, এই যে শরীরটা এখন পড়ে রয়েছে, আল্লাহর রহমতে সুস্থ এইভাবেই বিছনায় পড়ে আছে। সে চেষ্টা করলেও ভালো হতে পারবে না, মানে মেরুদণ্ড যেটা আপনার ক্ষয় হয়ে যায়, সময় একটু মানে মেরুদণ্ড ক্ষয় হয়ে যায়, যেটা চিকিৎসা করলেও আগের মতো পরিপূর্ণ হবে না। টাকা পয়সার অভাব নাই স্যারের। যাই হোক, আপনারা অপারেশন করাই চলবে না, চিন্তা করছেন?
অপারেশন করা চলবে না। বুকে ই আছে, ডিভাইস লাগানো আছে।
ডিভাইস লাগানো, ডিভাইস মাধ্যমে সে চলে, মানে এই যে ডিভাইস, মানে হার্ট, ICD heart লাগানো, চিন্তা করছেন?
চলে। ICD।
ভাবা যায়, বিদেশ থেকে এটা অর্ডার দিয়ে লাগানো। কত ওটা?
10 লক্ষ।
10 লক্ষ টাকা দিয়ে ডিভাইস লাগিয়ে সে এই পর্যন্ত বিছনায় পড়ে আছে। সব কিছুই
9 বছর পর পর বদলাইতে হয়।
9 বছর পর পরে বদলাইতে হয়। তাহলে চিন্তা করছেন, যার টাকা পয়সা নাই, উপায় কি? সময় থাকলেও না থাকলে যেতে হইতো। স্যারের তো টাকা পয়সার অভাব নাই, কিন্তু পরিস্থিতির শিকার। যাই হোক, সবাই দোয়া করবেন, প্রার্থনা করবেন তার জন্য, এইভাবে যেন সুস্থতা, আল্লাহ যেন ভালো রাখুক। সবাই দোয়া করবেন স্যারের জন্য। স্যার খুবই ভালো, দেখেন হাসি খুশি, নায়কের মতো চেহারা, খুবই ভালো লাগে আমার। তাই আজকেও দেখা সাক্ষাৎ করার জন্য আসছি। মনের টান থাকলে, মনের ভালোবাসা, কিসের টাকা পয়সা, কিসের বাড়ি গাড়ি, এত অহংকার করে কি লাভ, তাই না স্যার? ঠিক আছে, দোয়া করবেন আমার জন্য, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই দোয়া করবেন। Thank you.